সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত উজ্জ্বল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। উজ্জ্বল ভাই, কত পিস ছাগল আছে আজকে মোটামুটি?
জি বড় ভাই, আজকে মোটামুটি পনেরো ষোলো পিস ছাগল দেখাবো, কিন্তু সব হাই কোয়ালিটি, খুব দামি ছাগল দেখাবো।
আচ্ছা প্রিয় দর্শক, উজ্জ্বল ভাই বলছে যে খুব হাই কোয়ালিটি এবং দামি ছাগল দেখাবে, আপনারা ভিডিওটা পুরো দেখবেন।
জি জি,
আজকে কিন্তু উজ্জ্বল ভাইয়ের কাছে সব এ ক্লাস এ ক্লাস ছাগল আছে। এ দেখেন মা সেট, ভাই এটা মা সেট তো না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা বাচ্চা একটি মা।
এই দুইটা বাচ্চা আর ওইটা মা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, সেট ধরে একসঙ্গে বিক্রি, আলোচনা সাপেক্ষে কাইটাও বিক্রি করা যাবে।
ভাই এই সেট ধরেই তো বিক্রি নাকি? কাটেও বিক্রি করা যাবে।
বাচ্চা প্রাপ্তবয়স্ক হয়ে গেছে,
আচ্ছা ভাই, এই এই বাচ্চাদের মধ্যে কি কি বাচ্চা আছে?
একটা মেয়ে বাচ্চা আর একটা হচ্ছে খাসি বাচ্চা।
হ্যাঁ, এই বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
ভাই বয়স মোটামুটি পাঁচ মাস প্লাস হবে।
পাঁচ মাস। এই বাচ্চাটা কি বাচ্চা?
ওইটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে আমি একটু দেখাই, এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি জি জি,
এই যে এই বাচ্চাটা মেয়ে বাচ্চা, আর এই বাচ্চাটা হচ্ছে খাসির বাচ্চা না?
হ্যাঁ খাসি বাচ্চা। জি ভাই,
তবে এই বাচ্চাটা খাসি করে মানুষ ভুল করছে, দেখেন যেই করুক, হ্যাঁ এই যে পাঁঠা করা লাগতো।
এটা এটা পাঠা করা লাগতো ভাই। জি জি,
এর নাক কান মুখ এবং দেখেন, যদি হাই কোয়ালিটি খাসি কেউ পালতে চান শখ করে একটা খাসি পালবো, তাহলে এই খাসিটা নিয়েন। আর মায়ের বয়স কি হয়েছে ভাই?
মায়ের বয়স নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি ভাই,
আচ্ছা, এই মা কি কোনো তথ্যমত্ত আছে?
হ্যাঁ হ্যাঁ, ধরানো ফুটেজ আছে।
ধরানো ফুটেজ আছে?
হ্যাঁ, এবং গৃহস্থ বলে দিছে মিস হয় না।
আপনারা যদি এই সেট নেন তাহলে ভাইয়ের কাছে ফুটেজ আছে, ভিডিও আপনারা দেখে নিন।
জি জি
আর এই যে এই এইটা হচ্ছে মেয়ে বাচ্চা না ভাই?
জি জি জি,
এই যে এই মেয়ে বাচ্চাটাও আপনারা যদি এই মেয়ে বাচ্চা মা বা এই সেটটা নেন তাহলে একটা জিনিস হবে কি, আপনার বাসায় একটা হাই কোয়ালিটি খাসি হলো, মা এবং মেয়ে দুটোই কিন্তু অনেক ভালো।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
দেখেন গলার ঝুল, এই যে এই যে গলার ঝুল, কান একবারে পারফেক্ট। ভাই এই সেটটা একসাথে কেমন দাম নেবেন আলোচনা সাপেক্ষে?
এটা আলোচনা সাপেক্ষে ভাই। জি, আমি দাম চাবো না, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, যদি কেউ মনে করে যে আমি একটা খাসি শখ করে পালবো, খাসিটাও নিতে পারবে, মেয়ে বাচ্চাটাও আলাদা নিতে পারবে।
হ্যাঁ, তাও আলোচনা সাপেক্ষে। জি জি জি, হ্যাঁ অবশ্যই নিতে পারবে,
মানে আপনারা সব আলাদা আলাদাও নিতে পারবেন, আবার সেট ধরে যদি মনে করেন তাহলে সেট ধরেও নিতে পারবেন।
সেট ধরে নিতে পারবেন। জি জি জি, হ্যাঁ, মাটা ধরানো আছে, ফুটেজ আছে আমাদের কাছে।
এই হচ্ছে বিষয়, তাই না ভাই?
আমার আমার এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি দেখতে পারবেন।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা অনেকেই মানে হচ্ছে প্রবাস থেকে বাসায় খামার করে দিতে চান, আপনারা টাকার দিক তাকায় না, এই তিনটে মাছা নিয়েন, এই সেটটা নিয়েন। এই সেটটা নিলে আপনার বাসায় একটা সুন্দর খামার হবে, খাসি মেয়ে বাচ্চা সহ।
জি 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 জি, ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক, ভিডিওটা পুরো দেখবেন। প্রিয় দর্শক, আবারও বলছি, আমাদের উজ্জ্বল ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলা শাখারিপাড়া গ্রাম। আর এই স্ক্রিনে যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলে যে ছাগলটা পছন্দ হবে সেই ছাগলটার স্ক্রিনশটের মাধ্যমে আপনারা কথা বলে ছাগল নিন। উজ্জ্বল ভাই, এই যে লাদুস লুদুস একটা, যে রকমের নাক কান মুখ, সেরকম হাত পা এবং বডি ফিটনেস,
জি বড় ভাই, জি, ডবল হাড্ডি যাক বলে ভাই, সেই এটা খাসির বাচ্চা ভাই।
কি বাচ্চা ভাই এটা?
জি, বয়স মোটামুটি নয় থেকে দশ মাস।
খাসির বাচ্চা। হ্যাঁ
হ্যাঁ, যারা এই যে দুই হাজার ছাব্বিশে কুরবানির জন্য প্রস্তুত করতে চাচ্ছেন তারা এই খাসিটা নেবেন।
হুম দেখেন, আমি আমি আরেকটু দেখা দিই আর নাক কান মুখ দেখেন, এই যে মানে এই খাসিটা যদি দুই হাজার ছাব্বিশে কেউ কোরবানি উপলক্ষে নিতে চান তাহলে এই খাসিটা নিয়ে, মানে বড় তো এখন তিনি যদি এক দানাদার খাবার দেন তাহলে এই একটা খাসি হবে।
কঠিন একটা খাসি হবে ভাই, ব্যাপক একটা জিনিস হবে কিন্তু। জি জি জি, এই খাসিটা কোনো কথা বলা যাবে না ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই দাম কত রাখবেন একবারে ডেলিভারি বিকাশ সহ? একদম পঁয়ত্রিশ হাজার।
জি ভাই,
এই যে একবারে পঁয়ত্রিশ হাজার টাকায় আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, আর এক টাকাও লাগবে না, তাই তো ভাই?
জি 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 ভাই।
ভাই কি বাচ্চা ভাই এই দুটে?
জি বড় ভাই, একটা খাসি একটা পাঠা ভাই।
ভাই দুটি কি একই মায়ের?
জি, দুটি একই মায়ের ভাই,
আচ্ছা প্রিয় দর্শক দেখেন দুটের কালার, মানে মাথার দিকে বডির দিকে একই রকম।
একই রকম।
ভাই দুটো তো একই সাইজের বাচ্চা, যেহেতু এরা অনেক লড়াচড়া করতেছে আমরা এই সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর জন্য আমরা আর ওই আগা পিছা করে দেখালাম না।
হ্যাঁ, একই মায়ের যে।
দুইটা বাচ্চা কিন্তু একই ক্যাটাগরির, একই বয়সের, একই রকম সাপও একই রকম, সব প্রিন্ট টিন্ট একই রকম।
জি জি জি, বয়স এগুলো চার মাস প্লাস আছে, সাড়ে চার মাসের মতো।
ভাই বয়স কি হয়েছে বাচ্চাগুলোর? চার মাস প্লাস। এই যে তোতাপুরি বাচ্চা যারা খুঁজেন।
জি
উজ্জ্বল ভাই কি কি বাচ্চা আছে এখানে?
জি বড় ভাই, একটা পাঠা একটা খাসি ভাই।
একটা পাঠা একটা খাসি না?
জি ভাই, জি জি,
ভাই এই দুটো কেমন দাম রাখবেন?
এই দুটা কোনো দর্শক যদি নেয় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম পঞ্চান্ন হাজার টাকা আসবে ভাই।
হ্যাঁ আচ্ছা, আমি আবার আমার অডিয়েন্সকে বলি, যারা তোতাপুরি পাঁঠা এবং খাসি খুঁজছেন, সর্বোচ্চ পাঞ্চের খাসিও এবং আপনার হচ্ছে পাঁঠাও।
জি জি
ভাই সামনেরটা পাঁঠা না?
জি জি জি, সামনে একটা পাঠা ভাই,
সামনেরটা পাঁঠা দেখেন, সামনেরটার মুখের পাঞ্চ কান একবারে অনেক সুন্দর।
এ গেট ভাই।
যদি খামার করেন তাহলে পাঁঠাটার দরকার আছে, আর যদি শখ করে খাসি পালেন তাহলে অনেকে তোতাপুরি খাসি খুঁজেন না, তাহলে এই খাসি নিতে পারেন।
জি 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 জি
খাসি এবং পাঁঠা দুইটাই পারফেক্ট। ভাই ডেলিভারি বিকাশ সহ দাম একদম পঞ্চান্ন হাজার।
ভাই, জি একদম পঞ্চান্ন হাজার টাকা। জি ভাই, জি আলোচনা সাপেক্ষে ভাই।
কেটে নেওয়ার সুযোগ আছে আলোচনা সাপেক্ষে।
জি জি
দেখেন দুটো বাচ্চা কিন্তু একেবারে সেই সেই বাচ্চা, নিয়ে নে বাচ্চা জোড়া, সেই সেই একটা বাচ্চা এবং প্রিন্টের বাচ্চা। ভাই কি বাচ্চা এটা?
জি বড় ভাই, এটা আপনার বিটলের একটা খাসির বাচ্চা ভাই।
বিটল জাতের একটা খাসির বাচ্চা। দেখেন একবারে এর নাক কান মুখ এবং প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর
জি ভাই, হ্যাঁ, পিনটাও ছাগলটাও মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই ভদ্র একটা ছাগল, খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। শুনেন আমি অডিয়েন্সকে বলি যে আপনারা যারা শখ করে একটা দুটো খাসি পালবেন তারা এই খাসিটা চয়েস করেন। ভাই এর হচ্ছে ডেলিভারি বিকাশ সহ দাম কেমন রাখবেন?
ভাই এটার বয়স আছে সাড়ে চার মাস, এটার দাম পড়বে একদম তেইশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তেইশ হাজার টাকা ডেলিভারি চার্জও দিয়ে দিবেন। এই যে এই ভিডিওর স্ক্রিনের যে নাম্বার আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন। আপনারা উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলেন। আমি আবার খাসিটা একটু সুন্দর করে দেখাই। এ দেখেন একবারে কালার টালার দিয়ে মাশাল্লাহ।
উজ্জ্বল ভাই, এই আগেরটা দেখলাম আর এইটা দুই ভাই বোন।
জি বড় ভাই। জি, এরা দুই ভাই বোন ভাই। জি, কিন্তু ওইটা আসছে বিটল, এটা আসছে তোতাপুরি।
দেখেন গেট আপ দেখেন, নাক কান মুখ এবং টোটাল ছাগলের গেট আপ দেখেন।
জি জি
এই দেখেন, এই যে পাশেরটা ভাই, এটা একটু সোজা করে ধরেন, এই দেখেন একেবারে। ভাই তাহলে বয়স তো একই,
জি বড় ভাই, এটা কিন্তু তোতাপুরি মেয়ে বাচ্চা। হ্যাঁ, হুম, বয়স সাড়ে চার মাস।
মেয়ে বাচ্চা না এটা?
হ্যাঁ, জি জি জি
এই যে আগেরটা ছিল খাসির বাচ্চা, এই যে এইটা কিন্তু খাসির বাচ্চা, আর এইটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি জি জি
জাত উন্নয়নের জন্য এই মেয়ে বাচ্চাগুলো দরকার, যারা খামার করবেন তারা নিয়েন।
জি জি জি
আর এই খাসিটা দাম দর সব কিছু বলা আছে, এই খাসিটা আপনারা যারা শখ করে পারবেন তারা নিয়েন।
জি
ভাই এই মেয়ে বাচ্চাটার দাম কত রাখবেন?
জি বড় ভাই, এই মেয়ে বাচ্চাটা কোনো কথা বলা যাবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম বিশ হাজার পাঁচশো টাকা।
ভাই বিশ হাজার পাঁচশো।
জি ভাই,
আর এই দুইটা যদি মনে করে কোনো ভাই যে এই দুইটা যেহেতু একই মায়ের, একই সাতকার, একই সামের, একই ক্যাটাগরি, দুইটা যদি একসাথে কেউ নিতে চায়,
একসঙ্গে নিলে আমি এক হাজার টাকা কম নিব ভাই।
একসঙ্গে নিলে এক হাজার টাকা কম নেবেন।
জি জি জি, একসঙ্গে যদি কোনো দর্শক নেয় তাহলে আপনি বিশ হাজার পাঁচশো আর তেইশ হাজার পাঁচশো চুয়াল্লিশ হাজার টাকা হয়, আমি এক হাজার টাকা ছাড়, তেতাল্লিশ হাজার টাকা নেবো ভাই।
এই যে হুম এই দেখেন মেয়ে বাচ্চাটার জন্য একটু দাম কম আর খাসিটার জন্য একটু দাম বেশি, এই হচ্ছে বিষয়।
জি জি,
আরেকটা প্রিন্টের বাচ্চা, এই প্রিন্টগুলো কিন্তু রেয়ার, এই প্রিন্ট, হ্যাঁ এই প্রিন্টের বাচ্চাগুলো খুব কম পাওয়া যায়।
মারাত্মক একটা পিন ভাই। জি জি,
হ্যাঁ এই যে দেখেন নাক কান মুখ। ভাই এটা কি বাচ্চা?
এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। এ দেখেন মানে প্রিন্টের সাথে একবারে ম্যাচিং একটা জিনিস এবং খাসির বাচ্চা।
জি ভাই, জি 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 জি,
যদি শখ করে কেউ পালেন দোকানের সামনে, বাসা বাড়িতে, হ্যাঁ।
এগুলো ঘুরলে দেখলে জানটা জুড়া যাবে ভাই।
আর এই বাচ্চাগুলো কিন্তু গ্রোথ দেখেন শরীরের, হাত পা এবং শরীরের গ্রোথ লম্বা চড়া, বয়সও ভালো, চার মাস।
জি জি, বয়সও ভালো ভাই, চার মাস। জি ভাই,
এটার ভাই বিকাশ ডেলিভারি সহ দাম কেমন রাখবেন?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম আসবে তিরিশ হাজার টাকা ভাই।
হুম একদম তিরিশ হাজার।
জি ভাই,
এই যে ঘটনা হচ্ছে দাম কিন্তু আপনার ছাগলের গেট আপ কোয়ালিটির উপরে এবং বডি ফিটনেসটা দেখেন খুব সুন্দর।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা খালি দানাদার খাবার দিয়ে ছাগলগুলো মানুষ করবেন, আর নিয়ে যায় টাঙ্গায় থুবেন দুটো পাতা দিয়ে, তারা নিয়েন না ভাই।
জি জি জি
যারা এই ছাগলগুলো পরিচর্যা করতে পারবেন, খাওয়াইতে পারবেন, তারাই বাচ্চাগুলো নিয়েন। অনেক সুন্দর বাচ্চা ভাই।
জি বড় ভাই, তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
তো কি বাচ্চা এটা? এই যে তোতাপুরি জাতের মধ্যে একটা খাসির বাচ্চা, দেখেন নাক কান মুখ।
জি জি জি
অনেকেই তোতাপুরি খাসির বাচ্চা খুঁজেন, এটা কিন্তু তোতাপুরির মধ্যে একবারে সর্বোচ্চ পাঞ্চ।
জি, হাই কোয়ালিটি ভাই, সর্বোচ্চ পাঞ্চের।
হ্যাঁ, কারণ এর চাইতে আরও যদি বেশি পাঞ্চ হতো তাহলে সেটা পাঁঠা রাখতো।
জি জি
আর যারা তোতাপুরি খাসির বাচ্চা খুঁজেন তাদেরকে কিন্তু এই বাচ্চাটাই নিতে হবে। হুম ভাই বয়স কেমন হয়েছে?
জি বড় ভাই, এটার বয়স আছে চার মাস ভাই।
চার মাস।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
এটার দাম কেমন রাখবেন সহ? বিশ হাজার পাঁচশো।
জি ভাই,
এই যে নিয়েন এই বাচ্চাটা। যারা তোতাপুরি, অনেকেই কন ভাই তোতাপুরি খাসির বাচ্চা লাগবে, তাদের জন্য এই খাসির বাচ্চাটা।
জি জি জি
দেখ আমি আবার দেখা দিলাম নাক কান মুখ এবং টোটাল শরীরের গ্রোথটা দেখেন। ভাই এইটা কি বাচ্চা ভাই?
জি বড় ভাই, জিবলে তোতা মেয়ে বাচ্চা ভাই।
এই দেখেন, এই যে জিভে বাড়া আছে দেখেন, মেয়ে বাচ্চা।
জি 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 জি
এই বাচ্চাটা যদি হিটে আসে তাহলে অরিজিনাল জিবলা তোতা পাঁঠা দিবেন, হান্ড্রেড হান্ড্রেড জিবলা তোতা বাচ্চা পাওয়া যাবে, তাই না ভাই?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
এই এই বাচ্চাটা একটা সেমি জিবলা, এই যে আমি মুখ টুক একেবারে জিবি জিব্বা নাক কান মুখ সব দেখা দিলাম।
জি জি জি।
ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
এটা বয়স চার মাস ভাই।
চার মাস।
জি।
দাম
দাম একদম আসবে ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো।
জি ভাই।
এই যে এক হচ্ছে জিবলা তোতা পাঁঠা দিবেন, মেয়ে বাচ্চা তো সুন্দর হবে।
জি
ভাই এটি কি বাচ্চা ভাই?
জি বড় ভাই, এটা বিটলের একটা মেয়ে বাচ্চা ভাই।
এই বিটলের মধ্যে একটা মেয়ে বাচ্চা।
জি, এই যে মুখের দিকে দেখেন একদম ডাবলা ডাব্বা কালার আসছে।
এই যে মুখটা কিন্তু অনেক সুন্দর আসছে।
জি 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 ভাই, এ বাচ্চাটা বয়স চার মাস।
ভাই এই বাচ্চাটার বয়স কি? চার মাস।
জি ভাই,
এ দেখেন এই মেয়ে বাচ্চাগুলা যদি খালি হান্ড্রেড পারসেন্ট আপনার ইয়ে দেওয়া যায়, হচ্ছে পাঁঠা দেওয়া যায় বিটলের, তাহলে এই বাচ্চার থেকে যে বাচ্চাগুলো বের হবে অনেক সুন্দর বাচ্চা বের হবে।
পাঠা দিলে হান্ড্রেড বাচ্চা আসবে। জি জি জি।
ভাই বয়স কত, দাম কত?
বয়স চার মাস ভাই, একদম সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এগারো হাজার টাকা ভাই।
হ্যাঁ এ দেখেন সব ধরনের দামেরই ছাগল উজ্জ্বল ভাইয়ের কাছে আছে।
জি জি জি।
আপনাদের যে যার যেরকম পুঁজি সেরকম নেবেন। ছাগল খারাপ না, প্রত্যেকটা ছাগল আজকে সুন্দর। আজকে ছাগলগুলো ভিডিওটা দেখেন আর যে ছাগলটা পছন্দ হবে উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলেন। ভাই এটাই কি আজকে শেষ ছিল?
জি ভাই, এটি আজকে শেষ।
আচ্ছা, তো প্রিয় দর্শক এই ভিডিওর যেই ছাগলটাই আপনার পছন্দ হয় স্ক্রিনশটের মাধ্যমে এই ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, আপনারা উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলে আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনেও এই ছাগলগুলো কিনতে পারবেন। আর যদি মনে করেন খামারে এসে কিনবো, ঠিকানা বলা আছে, তারপরেও আপনারা উজ্জ্বল ভাইয়ের সাথে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খামারে এসেও নিতে পারবেন। যদি খামারে এসে এই ছাগলগুলো কিনেন তাহলে দেখা যাবে প্রতিটা ছাগল থেকে এক দেড় হাজার দুই হাজার টাকার দাম কমে যাবে।
জি জি ইনশাল্লাহ ভাই।
আর যদি আপনি অনলাইনে কিনেন, যার কারণেই আপনার হচ্ছে যেহেতু ডেলিভারি উজ্জ্বল ভাই দিয়ে দিবে, একটু দাম হয়তো দেখা যাচ্ছে এক হাজার বারোশো পনেরোশো বেশি পড়বে। এই হচ্ছে বিষয়।
জি জি।
তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।